হরে কৃষ্ণা। তো এখন আমরা এসছি যে গোডাউনে যে জগন্নাথের ছাপ্পান্ন ভোগ রান্না হবে। আচ্ছা, এখানে কি নাড়ছেন মাতাজি আপনি?
হরে কৃষ্ণ, আমি শাক বানাচ্ছি, আমি
বড়া করেছি, কলার বড়া করেছি, মালপোয়া করেছি, এগুলো সব হয়ে গেছে এখন। এখন শুধু পুলি হবে।
আচ্ছা, জয় জগন্নাথ। হরে কৃষ্ণা। তো এখন আমরা এসছি যে গোডাউনে যে জগন্নাথের ছাপ্পান্ন ভোগ রান্না হবে ওই জায়গা আমরা এসেছি। ওনার সাথে একটু কথা বলবো, ওর কাছ থেকে আমরা জানবো। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, তো আপনার শুভ নাম?
আমার শুভ নাম হচ্ছে বলভদ্র তীর্থেশ্বর দাস।
আচ্ছা, খুবই ভালো। তাহলে আপনি একটু আমাদেরকে জানান, আমাদের ভক্তরা জানতে চায় আপনারা কিভাবে জগন্নাথের ছাপ্পান্ন ভোগ রান্না করছেন, একটু আপনি বলতে পারেন।
আমাদের ছাপ্পান্ন ভোগটা আমরা রান্না করছি, মাতাজিরা সকালে সকালে আসে, আসার পরে মাতাজিরা এক একজনে এক একটা আটটা দশটা করে আইটেম করে, তাতে আমাদের ছাপ্পান্ন ভোগটা বেশি হয়। গেছো কালকে যেমন পঁয়ষট্টিটা হয়েছে, আজকে ওইটা ওরকমই হবে। মাতাজিরা আসে, খুব আনন্দ করে ছাপ্পান্ন ভোগ তৈরি করার জন্য, ভগবানের সেবার জন্য।
ও, কালকে পঁয়ষট্টিটা আইটেম করেছেন আপনার?
কালকে পঁয়ষট্টিটা আইটেম করেছি।
ও, জয় জগন্নাথ।
পঁয়ষট্টি।
না, আপনার শুভ নাম মাতাজি?
অখিলেশ্বরী রাধা দাস।
আহ খুবই ভালো। আচ্ছা, কি রান্না হচ্ছে মাতাজি আজকে? হ্যাঁ,
ছোলা কচু,
অনেক কিছু হয়েছে।
কচু হচ্ছে, ছোলা কচু।
ছোলা কচু, ছোলা কচু এখন নামাবো, নামালেই আমার সমাপ্ত আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো। মাতাজি আপনার নাম? আচ্ছা, আপনি কি বানাচ্ছেন? হ্যাঁ, যা, আপনাকে কি রান্না করতে ভালো লাগে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম কমলা সুন্দরী দাসী।
আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি এখানে রান্না করলাম, রান্নার দায়িত্বে আছি।
কি রান্না করেছেন?
আমি চারটে আইটেম করেছি, দই পটল, তারপরে হচ্ছে পালং শাক, তারপরে হচ্ছে ঢেঁড়সের একটা চচ্চড়ি, আর একটা কি করলাম মনে পড়ছে না।
ও, দেখে মনে হচ্ছে মাতাজি রান্নার মধ্যে তো এক্সপার্ট। হরে কৃষ্ণ। আচ্ছা, এ কি নিয়ে যাচ্ছেন আপনারা? ও আচ্ছা, জগন্নাথ তো কাঁঠাল চুরি করেছে তো, ও কাঁঠাল প্রিয়, এই কাঁঠালটা আপনারা নিয়ে যাচ্ছেন, খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা, এখানে কি নাড়ছেন মাতাজি আপনি?
হরে কৃষ্ণ, আমি শাক বানাচ্ছি, আমি অনেক কিছু আইটেম করেছি, জগন্নাথের সেবা করছি, খুব আনন্দ লাগছে। খুব অনেক কিছু বানিয়েছি, আমি পোলাও বানিয়েছি, তারপরে আমার নাম মনে নেই, আমি অনেক কিছু করেছি, কিন্তু আমার খুব আনন্দ লাগছে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আচ্ছা, এখানে কি কি চাপাতি হচ্ছে নাকি?
না, পুলি হচ্ছে, পুলি।
পুলি, পুলি।
হ্যাঁ, কাঁঠালের বড়া করেছি, আমের বড়া করেছি, কলার বড়া করেছি, মালপোয়া করেছি, এগুলো সব হয়ে গেছে এখন।
আচ্ছা
এখন শুধু পুলি হবে।
আচ্ছা, তাহলে দুপুরে আমরা পেতে আসবো। আচ্ছা আচ্ছা, এ এ মাতাজিরা দেখো এখানে কত আনন্দে বসে সবাই সবজি লোক কাটিং করছে। আচ্ছা, একবার সবাই জয় জগন্নাথ।
Hey, Jai Sachinandan, Jai Sachinandana. Bolo Jai Sachinandan.